এবার একটা সুন্দর বিষয় নিয়ে জানব, উপগ্রহ। তোমরা এই শব্দটা ছোটবেলা থেকেই শুনে এসেছো। ছোটবেলায় চাঁদ মামার গল্প শুনতে ঘুমানোর সময়। তারপর সেই মামা বাড়ি আর থাকলো না। তোমরা জানলে এটি একটি নিরেট নির্জীব বস্তু যা পৃথিবীকে প্রদক্ষিণ করে চলেছে। জানলে একে উপগ্রহ বা স্যাটেলাইট বলে। জানলে আমাদের সৌরজগতের অন্যান্য গ্রহেরও উপগ্রহ থাকে, ইয়ে সবার থাকে না। বুধ আর শুক্র বেচারা কেউই কোনো উপগ্রহ ম্যানেজ করতে পারেনি। সূর্যের সব থেকে কাছের গ্রহগুলোর মধ্যে একমাত্র আমাদের এই পৃথিবীরই উপগ্রহ আছে। হ্যাঁ, আমাদের চাঁদ মামা। আমাদের পৃথিবীকে প্রদক্ষিণ করে চাঁদ। কিন্তু তোমাদের মধ্যে কতজন জানো যে আমাদের পৃথিবীর কতগুলো অস্থায়ী উপগ্রহ ছিল? অস্থায়ী উপগ্রহ কি? পৃথিবীর চারিদিকে উড়ে বেড়ানো, ঘুরে বেড়ানো বিভিন্ন উল্কা, অ্যাস্ট্রয়েড, মিটিওরয়েড মাঝে মাঝে পৃথিবীর মহাকর্ষ বলের প্রভাবে পড়ে পৃথিবীকে চাঁদের মতোই প্রদক্ষিণ করে। আবার পরে প্রদক্ষিণ করতে করতেই কখনো কক্ষচ্যুত হয়ে পৃথিবী থেকে দূরে চলে যায়। গত দু হাজার ছয় সালেই শেষবার এমনটা ঘটেছিল, যখন asteroid two thousand six R H one twenty দু হাজার ছয় সালের সেপ্টেম্বর থেকে দু হাজার সাত সালের জুন মাস পর্যন্ত পৃথিবীকে প্রদক্ষিণ করেছিল। যদিও এই ভদ্রলোক মাঝে মাঝেই সূর্যকে প্রদক্ষিণ করতে করতে আমাদের পৃথিবীর কাছে চলে এসে আমাদের অস্থায়ী উপগ্রহতে পরিণত হয় এবং হয়তো ভবিষ্যতেও হবে। উপগ্রহ নিয়ে কথা বলবো অথচ চাঁদের কথা ভালো করে বলবো না, তা কি হয়? চাঁদকে নিয়ে আমাদের আগ্রহ বহুদিনের। রাতের আকাশে তার উজ্জ্বল উপস্থিতি আমাদের ভাবুক করেছে, উদাস করেছে, আগ্রহী করেছে। একটা সময় ছিল যখন ভাবা হতো চাঁদ সূর্যের থেকেও দূরে অবস্থিত, কারণ আকাশে চাঁদকে সূর্যের থেকে ছোট দেখাতো। তারপরে ধারণা ছিল চাঁদ হয়তো আমাদের পৃথিবীর মতোই আরেকটা গ্রহ। কোপার্নিকাস এই ধারণা ভুল প্রমাণ করেন আর বলেন যে এটি একটি গ্রহ কিছুতে হতেই পারে না। সত্যি কথা বলতে জ্যোতির্বিজ্ঞানের কত মানুষকে যে এই কোপার্নিকাস ভুল প্রমাণ করেছিলেন তা ভাবনার বাইরে। গ্যালিলিও চাঁদকে উপগ্রহ বলে শ্রেণীভুক্ত করেন। তিনি তার টেলিস্কোপের সাহায্যে অন্যান্য গ্রহগুলোর কিছু কিছু উপগ্রহকেও খুঁজে পান এবং তাদের গতিবিধি পর্যবেক্ষণ করেন।
তিনি দেখেন যে এই বস্তুগুলো বা উপগ্রহরা কখনোই তাদের নিকটবর্তী গ্রহের সঙ্গ ত্যাগ করে না। তাই তিনি এদের নাম রাখেন স্যাটেলাইট, যা এসেছে ল্যাটিন শব্দ স্যাটেলাস থেকে, যার মানে সঙ্গী বা কম্প্যানিয়ন। গ্যালিলিওর অনেক পরে আধুনিক যুগে রাশিয়ান এবং আমেরিকান বিজ্ঞানীরা চাঁদে মানুষ পাঠানোর চেষ্টা করতে থাকেন। অনেক ব্যর্থ প্রচেষ্টার পর উনিশশো উনসত্তর সালে প্রথম আমেরিকান মহাকাশযান অ্যাপোলো ইলেভেন নীল আর্মস্ট্রং ও বাজ অলড্রিনকে চাঁদের মাটিতে নিয়ে যায়। মানব জাতির ইতিহাসের এক চিরস্মরণীয় ঘটনা, কারণ পৃথিবী ছাড়া অন্য কোনো নভজ বস্তুর ভূপৃষ্ঠে নামার প্রথম অভিজ্ঞতা হয় মানব জাতির। চাঁদের সৃষ্টি নিয়ে অনেকগুলো তত্ত্ব থাকলেও অধিকাংশ বিজ্ঞানী মনে করেন পৃথিবীর সৃষ্টি হওয়ার পরে পরে আমাদের সৌরমণ্ডল ছিল খুবই ঘটনাবহুল। বিভিন্ন মহাজাগতিক বস্তু একে অপরের সাথে ধাক্কা খাচ্ছিল, গ্রহ উপগ্রহ সৃষ্টি হচ্ছিল, ধ্বংস হচ্ছিল। ঠিক এই সময় মঙ্গল গ্রহের মতো আকার বিশিষ্ট একটি গ্রহ আমাদের পৃথিবীর সাথে ধাক্কা খায়। আমাদের ভাগ্য ভালো যে এই ধাক্কা মুখোমুখি না হয়ে এক অল্প অংশে হয়, নইলে হয়তো পৃথিবীর কোনো অস্তিত্বই থাকতো না আর। এই ধাক্কার ঘর্ষণ থেকে চন্দ্রের সৃষ্টি হয়। যেহেতু একটি গ্রহ থেকে চাঁদের সৃষ্টি হয়েছিল, এর আকার অপেক্ষাকৃত বড়। সাধারণত গ্রহ অপেক্ষা তাদের উপগ্রহদের আকার আয়তন অনেক অনেক ছোট হয়, কিন্তু আকারের দিক থেকে আমাদের চাঁদ পৃথিবীর এক চতুর্থাংশ, অর্থাৎ ওয়ান ফোর্থ। সৌরজগতের সমস্ত উপগ্রহের মধ্যে আকারে চাঁদ পঞ্চম স্থানে আছে। চাঁদ নিয়ে আমাদের গবেষণার বেশিরভাগটাই এর ভূপৃষ্ঠ নিয়ে। চাঁদের ভূপৃষ্ঠে যে বড় বড় গর্ত, যা আমরা পৃথিবী থেকেই দেখতে পাই, তা দীর্ঘদিনের ক্রমাগত উল্কার সাথে এর সংঘর্ষের জন্য সৃষ্টি হয়েছে। চাঁদের দক্ষিণ গোলার্ধে অনেকটা জায়গা নিয়ে অপেক্ষাকৃত মসৃণ স্থলভাগ অবস্থিত, যাকে নাম দেওয়া হয়েছে মারিয়া বা সমুদ্র। এই অঞ্চলেও যদিও গর্ত দেখা যায়, তবে তা অন্যান্য জায়গার থেকে অনেকটাই কম। বিজ্ঞানীদের ধারণা এই অঞ্চলেও আগে এরকমই গর্ত ছিল, কিন্তু উল্কার ধাক্কার চাঁদের ভূপৃষ্ঠে চির ধরে, যা থেকে অগ্ন্যুৎপাত হয়ে কেন্দ্র থেকে লাভা বেরিয়ে সবকিছু ঢেকে দেয়। হ্যাঁ, পৃথিবীর মতোই চাঁদের কেন্দ্রেও গলিত লাভার বাস, যদিও চাঁদের কেন্দ্রের উষ্ণতা পৃথিবীর থেকে অনেকটাই কম। চাঁদের আবহাওয়াতে কিছু গুরুত্বপূর্ণ উপাদান অনুপস্থিত, যার মধ্যে অক্সিজেন, নাইট্রোজেন উল্লেখ্য। এর আবহাওয়াতে হিলিয়াম, ওজোন, পটাশিয়াম, সোডিয়াম ইত্যাদি পাওয়া যায়। এর অভিকর্ষজ বল খুবই কম হওয়ার জন্য পৃথিবীর মতো স্তরীয় বায়ুমণ্ডল দেখা যায় না। ভারতীয় মহাকাশযান চন্দ্রযান চাঁদের মাটিতে জলেরও সন্ধান পেয়েছে। আচ্ছা, এবার অন্যান্য উপগ্রহ নিয়ে একটু কথা বলা যাক নাকি?
উপগ্রহ তাদেরকেই বলা হয় যারা কোনো না কোনো গ্রহকে প্রদক্ষিণ করে। আমাদের সৌরজগতে বুধ বা শুক্র বাদ দিয়ে সব গ্রহেরই এক বা একাধিক উপগ্রহ আছে। এর মধ্যে বৃহস্পতি আর শনি গ্রহের যথাক্রমে উনআশি ও বিরাশিটি করে উপগ্রহ এখনো অবধি বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন। এই দুই গ্রহের এত বেশি সংখ্যক উপগ্রহ থাকার মূল কারণ এদের অপেক্ষাকৃত বৃহৎ আকার এবং সূর্য থেকে এই দুই গ্রহের অপেক্ষাকৃত অধিক দূরত্ব। আমাদের সৌরজগৎ এতটাই বিশাল যে এখনো এর অনেক অদ্ভুত রহস্যের সমাধান করে আমরাই অবাক হয়ে যাই। যেমন এরকম উপগ্রহ আছে যে কোনো গ্রহকে প্রদক্ষিণ না করে অপর কোনো উপগ্রহকে প্রদক্ষিণ করে। আবার এমনও উপগ্রহ আছে যা অপর কোনো উপগ্রহের সাথে একই কক্ষপথে কোনো গ্রহকে প্রদক্ষিণ করে চলেছে। উপগ্রহ নিয়ে কথা বলার শেষ নেই, তাই আপাতত আমরা আমাদের পাঠ্যাংশে ফিরি। পরের ভিডিওতে জানবে সেই সব উপগ্রহের ব্যাপারে যা মানুষ নিজে বানিয়েছে, কৃত্রিম উপগ্রহ, আর্টিফিশিয়াল স্যাটেলাইটস। দেখতে থাকো।